অপারেশন ডেভিল হান্টের মাধ্যমে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে হবে। যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্টকে স্বাগত জানিয়ে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, এ অপারেশনের মাধ্যমে দেশে অবস্থানরত আওয়ামী লীগ দুর্বৃত্তিধারীদের নিশ্চিহ্ন করে দিতে সবাই মিলে কাজ করতে হবে। তবে নিরীহ কোনো মানুষের সঙ্গে অন্যায় করা যাবে না। কারো বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া ও বিল্ডিং ভেঙে দেওয়াকে গণ অধিকার পরিষদ সমর্থন করে না। কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলা গণ অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত গণসমাবেশে এসব কথা বলেন তিনি। নুরুল হক নূর বলেন, গত ষোলো বছরে ভিন্ন মত ও বিরোধী দলের রাজনীতিকে নির্মূল করার জন্য গুম, খুন, হত্যাযজ্ঞ চালানোর পরেও তাদের কোনো অনুশোচনা নাই, যার ফলে জনগণ ক্ষুব্ধ হয়ে তাদের রাজনীতির তীর্থভূমি ভেঙে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। পতিত স্বৈরাচার ভারতের প্রেসক্রিপশনে এখনও এদেশে অরাজকতা তৈরি করার জন্য আওয়ামী লীগের নেতাকর্মীদের উস্কানি দিচ্ছে, অথচ মূল নেতারা এদেশ থেকে পালিয়ে গেছে। তিনি আরও বলেন, দেশে অবস্থানরত সাধারণ আওয়ামী লীগ নেতাকর্মীরা যারা নির্যাতন করেননি তারা জনগণের কাছে ক্ষমা চান। সরকারের কাছে দাবি জানিয়েছি যেন আওয়ামী লীগ নামে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয়, তা না হলে এদেশে আবারও ফ্যাসিস্ট তৈরি হবে। ছাত্র আন্দোলনের নেতাদের উদ্দেশ্যে ভিপি নূর বলেন, গুটি কয়েক ছাত্র নেতারা আন্দোলনকে ব্যবহার করে দল করতে চাচ্ছে। বাকিদের অবদানকে অস্বীকার করে এ মানসিকতা যারা পোষণ করছেন তারা বিভাজন তৈরি করছেন। এ বিভাজন আমরা চাই না। গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, এখন সাধারণ মানুষের সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। আপনাদের পছন্দের প্রার্থীদের নির্বাচিত করে জনগণের প্রতিনিধি হিসেবে সংসদে পাঠানোর। কালো টাকা, পেশি শক্তি দেখিয়ে সেই রাজনীতি এদেশে আর হতে দেওয়া যাবে না। কোনো কোনো রাজনৈতিক দলের উৎপাতে এখন মানুষ আবারও অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এ লক্ষণ কিন্তু ভালো না। যারা এমন করছেন আওয়ামী লীগের দিকে তাকান। তিনি বলেন, আবারও যদি পুরনো রাজনীতির পথে হাঁটি এদেশের মানুষ আবারও রুখে দাঁড়াবে। পুরাতন রাজনীতি প্রত্যাখ্যান করে নতুন রাজনীতি প্রতিষ্ঠা করতে হবে। এদেশে কেউ ভারতের গোলামি করে, কেউ পাকিস্তানের গোলামি করে, কেউ আমেরিকা ও চীনপন্থী হয়ে বাংলাদেশকে ঝুঁকিতে ফেলা যাবে না। বাংলাদেশের রাজনীতি করতে হলে বাংলাদেশপন্থী হতে হবে।